আসসালামু আলাইকুম, কি অবস্থা জিএসটি 2025 ভর্তি ইচ্ছুক ছোট ভাই ও বোনেরা? তো তোমাদের অনেকের প্রশ্নের কারণে আমরা আজকে এই ভিডিওটা তৈরি করতেছি যে আসলে মাইগ্রেশন প্রসেসটা কিভাবে কাজ করে, ঠিক আছে? তো আমি তোমাদের সাথে আছি Ahadullah Shoaib, তোমাদের ইনস্ট্রাক্টর হিসেবে আমি তোমাদেরকে এই বিষয়গুলো একটু আইডিয়া দিব। এবং আরেকটা বিষয় হলো যে তোমাদের জন্য একটা ইনফরমেশন আছে, যেটা হলো যে তোমাদের সাবজেক্ট চয়েসের টাইমটা কিন্তু বর্ধিত করা হয়েছে, ঠিক আছে? এটা বর্ধিত করে 12 জুন রাত 11টা 59 মিনিট পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে। অর্থাৎ আগে কিন্তু ছিল 5 জুন পর্যন্ত, সেইটা কিন্তু বর্ধিত করে 12 জুন 11টা 59 মিনিট পর্যন্ত কিন্তু তোমরা তোমাদের সাবজেক্ট চয়েসটা দিতে পারবে। তো এজন্য ধীরে সুস্থে চিন্তা ভাবনা করে সব কিছু মাথার ভিতরে রেখে তারপরে সাবজেক্ট চয়েসটা দিও, কোনো প্রকার দ্রুততা ব্যস্ততা নাই। তো এই জন্য রিল্যাক্সে তোমাদের সাবজেক্ট চয়েসটা তোমরা দিবা, ঠিক আছে? আচ্ছা, তো চলে যাই আমরা মাইগ্রেশন প্রসেস নিয়ে। তো দেখো আসলে আমরা এখানে সাজাইছি কিভাবে যে আসলে মাইগ্রেশন প্রসেসটা কি, এটা নিয়ে আলোচনা করবো আমরা, কিভাবে এই প্রক্রিয়াটা কাজ করে এবং কখন আমাদের মাইগ্রেশনটা অন হবে এবং মাইগ্রেশনটা অন অফ করার বিষয়ে আমরা আলোচনা করব, এই কয়েকটা বিষয়, ঠিক আছে? তো তোমরা একটু খেয়াল করে আমাদের কথাটা শুনবা। তো প্রথম বিষয় যে মাইগ্রেশন প্রসেসটা কি, সেটা আমরা পরের স্লাইডে গেলে ভালো করে বুঝতে পারবো, ওকে? তো দেখো এটা হলো একটা সাবজেক্ট চয়েস আমি তোমাদেরকে দেখাইলাম, যেখানে হলো দেখা গেছে যে সাবজেক্টগুলো দেখো, প্রথমে কম্পিউটার সায়েন্স অর্থাৎ সিএসসি, জাস্টের সিএসসি, তারপরে মাওলানা ভাসানী, তারপরে এইখানে পাবনা আছে, গোপালগঞ্জ আছে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের এই সাবজেক্টগুলো এভাবে চয়েস দেওয়া হয়েছে। এইখানে আরেকটা বিষয় আমাদের একটু খেয়াল রাখতে পারি, দেখো এখানে তারপর সিএসসির পরে সে কিন্তু ইলেকট্রিক্যাল দিচ্ছে, software engineering, pharmacy, varsity wise, অর্থাৎ সাবজেক্টটাকে প্রিফারেন্স দিয়ে এরপরে ভার্সিটি অনুযায়ী সে সাজাই দিচ্ছে এই বিষয়টা, ঠিক আছে? এটা আমরা একটা টেমপ্লেট হিসেবে দেখতেছি। তো এখন ভাই মাইগ্রেশন প্রসেসটা কি, এটা একটু আগে আমাদের বোঝার বিষয় যে আমরা বিষয়টা কিভাবে কাজ করবে। তো তুমি যখন এই যে সাবজেক্ট চয়েসটা দিয়েছো, এই সাবজেক্ট চয়েসটা দেওয়ার পরে তোমাকে কিন্তু একটা যখন আমাদের ফার্স্ট মেরিট যেটা হচ্ছে, আমাদের যখন আমাদের ফার্স্ট মেরিটটা দিবে, হ্যাঁ ফার্স্ট মেরিট যখন দিবে তখন আমরা দেখতে পাবো যে আমাদের হয়তোবা একটা সাবজেক্ট অ্যাসাইন করা হয়েছে। তো আমি ধরে নিলাম আপাতত বোঝার খাতিরে তোমার সিরিয়াল হলো 5000, ঠিক আছে? তুমি 5000 সিরিয়ালে আসো। তো দেখা গেছে যে তোমার প্রথম দিকের যে সাবজেক্টগুলো সেটা নেওয়া এসে হয়তোবা দেখা গেলো যে আমরা এখানে ধরে নিলাম যে তোমার এই যে বায়োটেকনোলজি, যেটা মনে করো যে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি, যেটা বায়োকেমিস্ট্রি বা মলিকুলার বায়োলজি আছে, এটা আসছে নোয়াখালী, ঠিক আছে? এইটা দেখা গেছে যে ফার্স্ট মেরিটে তোমাকে বলা হয়েছে যে এইটাই তুমি মানে এই সাবজেক্টের জন্য তুমি সিলেক্টেড হয়েছো, ঠিক আছে? এবার এই সিলেকশন হলে এরপরে কিন্তু তোমাকে ভর্তি নিশ্চিত করতে হবে এবং পরের স্লাইডে আমরা এটা দেখতে পাবো। তো এখন ভর্তি নিশ্চিত করার পরে এরপরে যখন তুমি ভর্তি হয়ে গেলে, সাবমিট হয়ে গেলে, ভর্তিতে তুমি অ্যাডমিটেড হয়েছো, এরপরে কিন্তু তোমার এই যে উপরে যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো তুমি মাইগ্রেট করতে পারবা। সেটা হলো কি ভিত্তিতে? সেটা হলো যদি মনে করো যে তোমাদের যখন ফার্স্ট মেরিটে সবাই যখন সিলেক্টেড হয়েছো, তখন দেখা গেছে যে তোমাদের সিলেক্ট করছে যে মনে করো যে প্রথম 8000 জনকে, হ্যাঁ প্রথম 8000 জনকে, তো তোমার সিরিয়াল 5000, তো তুমি তো সিলেক্টেড হয়েছো। তো প্রথম 8000 জনকে সিলেক্ট করার পরে তারা সবাইকে বলবে যে আপনারা যদি ভর্তি হতে চান তাহলে আপনারা এই ডেটে, মনে করলাম আমরা আপনারা 30 জুন আপনার যে বিশ্ববিদ্যালয়ে আপনার সাবজেক্ট আসছে সেই বিশ্ববিদ্যালয়ে আপনি যে ভর্তি হন। তো দেখা গেছে যে 8000-এর ভিতরে সবাই যায়নি, কতজন গেছে দেখা গেছে 6000 স্টুডেন্টরা তাদের ভর্তি নিশ্চিত করেছে। তাহলে 2000 সিট বাকি থেকে গেল না, 2000টা সিট বাকি কিন্তু থেকে গেল।
এখন এই 2000 সিট বাকি থাকার কারণে পরবর্তীতে এই সিটগুলোয় কেউ ভর্তি হয়নি। এখন যারা অ্যাসাইন্ড হয়েছে, যারা ভর্তি হয়েছে, তারা হলো এইখানে মাইগ্রেট হবে। কিভাবে? দেখা গেছে কি যে এইখানে তো আমরা দেখা গেল যে নোয়াখালীর বায়োটেকনোলজি এটা হলো তোমার আসেনি, তোমার আসছে কি মলিকিউলার বায়োলজি। এখন দেখা গেছে যখন ওই যে 2000 ভর্তি হয়নি, তখন দেখা গেছে যে এইখানে হলো দুইজন তারা হলো ভর্তি হয়নি, অন্য সাবজেক্টের তারা দুইজন ভর্তি হয়নি, তার মানে এইখানে দুইটা সিট তখন ফাঁকা থেকে যাচ্ছে। তো তখন তুমি দেখা গেলো হয়তো বা মাইগ্রেশন অন থাকার কারণে তুমি এই উপরের সাবজেক্টে চলে যাবে। বোঝা গেছে কি ব্যাপারটা? আমি কি বোঝাইতে পারছি? একটা জিনিস মনে রাখবা, মাইগ্রেশন সবসময় তোমাকে উপরের দিকে নিয়ে যাবে, কখনো মাইগ্রেট হয়ে তুমি নিচের দিকে যাবে না। এটা আমাদের মনে রাখতে হবে, এটা কখনোই হবে না। অর্থাৎ আমাদের সাবজেক্ট যে মাইক্রোবায়োলজি, ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজি নিচে আছে, তার মানে আমাদের কখনো মাইগ্রেশন অন থাকলে সাবজেক্টটা এর নিচে যাবে না। আমরা যেটা লাস্ট, আমরা যে সাবজেক্টটা প্রথমে পেয়েছি, এর পরে যে সাবজেক্টগুলো আছে এর নিচে কখনো সাবজেক্ট যাবে না, এটা যেন আমাদের মাথায় থাকে। ব্যাপারটা কি বোঝা গেছে ভাই? তাহলে এইটা হলো মাইগ্রেশন প্রসেস। হ্যাঁ, এখন এই জায়গায় আমরা এবার একটা বিষয় বুঝাই, তোমাদের অনেকের এই প্রশ্নটা ছিল, এই জন্য আমি এই জিনিসটা নিয়ে এসেছি। সেটা হলো দেখো এইখানে যখন সাবজেক্ট চয়েসটা সে দিয়েছে, তার কিন্তু শেষের দিকে দেখো আছে ফুড ইঞ্জিনিয়ারিং, নিউট্রিশন, তারপর বায়োকেমিস্ট্রি, বরিশালের, জাস্টের, অর্থাৎ একটু নিচের দিকে সাবজেক্ট পেট্রোল মাইনিং, এইগুলো দেওয়া আছে লাস্টের দিকে। এখন তোমাদের অনেকের প্রশ্ন আছে যে ভাই আমার সিরিয়াল তো দেখা গেছে যে 15,000, এই 15,000 সিরিয়ালে আমি কি আসলে সাবজেক্ট চয়েসটা কিভাবে দিব? মানে কথাটা কেমন যে সে বললো যে যেহেতু আমার 15,000 সিরিয়াল, আমার তো প্রথম দিকের যে সাবজেক্টগুলো আছে এগুলো তো আসবে না, হ্যাঁ, তো আমি কি তাহলে ভাইয়া এই যে আমার এই যে ফুড টেকনোলজি, তারপরে এই যে নিউট্রিশন, বায়োকেমিস্ট্রি যেগুলো আমি এখানে দিয়েছি, পেট্রোল মাইনিং, এইগুলো কি আমি একদম প্রথমে দিব? অর্থাৎ আমি কি এটাকে সিএসসির এইখানে দিয়ে দিব? সিএসসি তো আমার আসবে না, ট্রিপলি তো আমার আসবে না, ফার্মেসি তো আমার আসবে না, তো এইগুলোকে আমি লাস্টের দিকে দেই, না হলে আমার দেখা গেলো ওইটা প্রথমে দিয়ে দিকে দেওয়ার কারণে আমার আগে সাবজেক্টটা আসবে। তোমাদের প্রশ্নটাকে আমি বুঝাইতে পারছি যে ও বলছে কি যে যদি এই সাবজেক্টগুলো আগে দেই তার মানে হয়তোবা ও আগে সিরিয়াল পাবে, বাট এইটা এইভাবে কাজ করে না। এই যে তুমি এই যে টোটাল 59টা মনে করো যে 59টা সে সাবজেক্ট চয়েস দিয়েছে, এই 59টা সাবজেক্ট চয়েসের ভিতরে তোমার সিরিয়াল অনুযায়ী তাদের মানে প্রোগ্রামিংটা কাজ করে। কিভাবে কাজ করে আমি একটু বুঝাই। যে মনে করো যে তোমার সিরিয়াল 15,000, ও আগে যে দেখবে 15,000-এ সে কি কম্পিউটার সায়েন্স পাবে? না, পাবে না। তারপরে এটা কিন্তু টোটালি প্রোগ্রামিং করা, কোনো মানুষ এটা করে না। তারপরে কম্পিউটার সায়েন্স গোপালগঞ্জের না, পাবে না 15,000 সিরিয়ালে। ইসলামিক ইউনিভার্সিটি পাবে না। এরপরে চলে গেলাম ইলেকট্রিক ট্রিপলিতে পাবে না, পাবনা ট্রিপলি পাবে না। এইভাবে প্রত্যেকটা সে অ্যানালাইজ করে, অ্যানালাইজ করতে থাকে। এইভাবে প্রত্যেকটা সিরিয়াল ওয়াইজ সে যেতে থাকে। এইভাবে দেখা গেলো সে কি মাইক্রোবায়োলজি পাবে, বায়োটেকনোলজি পাবে না, পাবে না, পাবে না, তার সিরিয়াল 15,000। এইভাবে সে প্রত্যেকটা চেক করতে করতে এসে দেখা গেলো যে এই যে সে দেখা গেলো যে ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং 15,000-এ সেইটা পাবে। তাহলে এইটাই তখন তুমি পাবা। অর্থাৎ তুমি এটা প্রথমে দাও আর শেষে দাও, তোমার সিরিয়াল তোমার মার্ক যেটা সেই অনুযায়ী কিন্তু তোমাকে সাবজেক্টটা দেওয়া হবে। এটা আগে পরে দিলে যে তুমি সাবজেক্ট ফার্স্ট মেরিটে পেয়ে যাবে এমন কোনো বিষয় না। তুমি যেখানেই দাও না কেন তোমার যদি এটা লাস্টে থাকে, ও শেষ পর্যন্ত প্রোগ্রামিংটা শেষ পর্যন্ত বিষয়গুলো স্ক্যান করবে। স্ক্যান করে যদি তোমার সিরিয়াল অনুযায়ী লাস্টের এই সাবজেক্টটা যদি তোমাকে অ্যাসাইন করতে পারে, তুমি যদি এটার জন্য এলিজেবল হও তাহলে এটাই তুমি সাবমিটেড হবা বা এটাই তুমি সিলেক্টেড হবা এই সাবজেক্টের জন্য।
তো আগে পরে এটা কোনো বিষয় না। তো এই জন্যই আমরা বলছি যে আমরা অলওয়েজ কি করব, ভালো সাবজেক্টগুলো আগে উপরে দিব। কেন এই যে উপরে দিছি কারণ কি, দেখা গেলো হয়তো বা আমি এখানে ফার্মেসি পাইছি বা আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং পাইছি, মাইগ্রেশনে দেখা গেলো যে দুইজন ভর্তি হয়নি, তখন আমি হয়তো বা মাইগ্রেট করে আমি গোপালগঞ্জের সিএসসিতে চলে গেলাম, লাভ হইলো না, গোপালগঞ্জের সিএসসি মাইগ্রেট করতে পারলাম। কিন্তু তুমি যদি ফার্স্টেই শেষের দিকের সাবজেক্টগুলো দিয়ে দাও তাহলে তার উপরে যাবে না, কারণ তোমার প্রথমে যে সাবজেক্টটা সাপোজ প্রথমে তুমি ফুড ইঞ্জিনিয়ারিং দিয়ে দিয়েছো, তাহলে তুমি যদি প্রথমে ফুড ইঞ্জিনিয়ারিং দিয়ে দাও তাহলে ওর উপরে তো আর কোনো সাবজেক্ট নেই। আর আমরা তো বলছি যে মাইগ্রেশন কখনো নিচে হবে না, সবসময় মাইগ্রেশন উপরের দিকে যাবে। তো তোমার প্রথমে সাবজেক্টই ফুড ইঞ্জিনিয়ারিং, তাহলে উপরের দিকে তো আর যাওয়ার সম্ভাবনা নাই। ব্যাপারটা কি বুঝতে পারছো? তাহলে তোমাদের মাইগ্রেশনও হচ্ছে না, পসিবিলিটিটা তাইলে আর থাকলো না। ওকে, এবার দেখো যখন তুমি সিলেক্টেড হবা তখন কিভাবে, এটা একটা আমরা দেখলাম যে ভর্তি হওয়ার পরের একটা স্ক্রিনশট, এটা সেটা হলো দেখো এই যে এ প্রথমে বোটানি বরিশালের এখানে সাবজেক্টটা পেয়েছে এবং সাবজেক্ট যখন সিলেক্ট হয়েছে এর পরবর্তীতে কিন্তু ভার্সিটি থেকে তাকে কল করছে, ডাকার পরে সে কিন্তু ওইখানে যে নিশ্চিত করছে যে আমি ভর্তি হব, এই যে এই জন্য এখানে যখন নিশ্চিত করছে এরপরে দেখো তার এখানে অ্যাডমিটেড লেখা আসছে। এবং দেখো এই যে কেমিস্ট্রি তারপরে বায়ো কেমিস্ট্রি যেটা আছে এই দুইটাই কিন্তু কোনো প্রকার ওয়েটিং দেওয়া নেই, কারণ কি এই দুইটা হলো সিট ফিল, অর্থাৎ এই দুইটাই সিট ফিল হয়ে গেছে, ঠিক আছে, এই দুইটাই সিট ফিল, এই জন্য আর এটা ওয়েটিং দেখাচ্ছে না। এরপরে দেখো যে সে কিন্তু কেমিস্ট্রি বরিশালে ওয়েটিং আছে 60 নাম্বারে এবং বায়োকেমিস্ট্রি এবং বায়োটেকনোলজিতে আছে 168 নাম্বার, অর্থাৎ যদি এইখানে 168 জন যদি ভর্তি না হয় বা 168 জনের পরবর্তীতে তার সিরিয়াল, অর্থাৎ এইখানে 168 জন না ভর্তি হলে পরবর্তীতে সে মাইগ্রেট করে এইখানে চলে যেতে পারবে। আর এইখানে হলো কেমিস্ট্রি বরিশালের ক্ষেত্রে 60 জন আছে, ঠিক আছে। এইখানে খেয়াল করে এটা আরো ভালো করে দেখানো হয়েছে, এটা হলো একটা বিভাগ পরিবর্তনের, সেইখানে দেখা যাচ্ছে যে তার কোনটার ক্ষেত্রে কতটুকু হচ্ছে ওয়েটিং আছে, এখানে 59 79 জনের পরবর্তীতে পরে সে ওয়েটিং আছে, এখানে 148 জন, 237 জন, অর্থাৎ যদি এই সংখ্যক যদি স্টুডেন্টরা যদি এইখানে ভর্তি না হয় তাহলে তার পরবর্তীতে কিন্তু সে এখানে মাইগ্রেট করে এই সাবজেক্টে অর্থাৎ হিস্ট্রি বা বাংলা এগুলো চলে যাবে। এটা গত বছরের, যেটা হলো জগন্নাথের, আমি এটা ম্যানেজ করছি। তো এটা বোঝা গেছে। এখন ভাই মাইগ্রেশন অন অফের বিষয়টা আমি একটু বলি। তুমি যখন ভর্তি হয়ে গেছে, যে তুমি যখন অ্যাডমিট হয়ে গেছো না, অটোমেটিক্যালি তোমার মাইগ্রেশন অন হয়ে গেছে, অটোমেটিক্যালি, এটা অটোমেটিক্যালি অন, অর্থাৎ তোমার অন করার জন্য আলাদাভাবে কিছু করা লাগবে না। কিন্তু তুমি যদি মাইগ্রেশন অফ করতে চাও তাহলে ওইখানে একটা অপশন আছে যে মাইগ্রেশন অফ, দেখবে একটা বাটন পাবা যখন তোমরা ভর্তি হয়ে যাবা, তখন মাইগ্রেশন অফের একটা বাটন থাকবে, তখন ওইটা তুমি যদি প্রেস করো অর্থাৎ মাইগ্রেশন অফ করো তাহলে অফ হবে। তার মানে আমরা এটা বুঝতে পারতেছি মাইগ্রেশন কিন্তু অটোমেটিক্যালি অন হয়, অটোমেটিক্যালি মাইগ্রেশন অন হবে, ঠিক আছে, এটা আমাদের কোনো হাত নাই। কিন্তু যদি অফ করতে হয় তাহলে তোমার ম্যানুয়ালি অর্থাৎ নিচ থেকে করতে হবে, এটা হলো ম্যানুয়াল, তুমি নিজে এটা অফ করতে পারবা। ব্যাপারটা কি বোঝাইতে পারছি? এই কয়টা বিষয় কি তোমাদের ক্লিয়ার হয়েছে মাইগ্রেশনের? আচ্ছা, তো এই ছিল মোটামুটি মাইগ্রেশন তোমাদের সম্পর্কে তোমাদের একটা আইডিয়া আমি দেওয়ার চেষ্টা করলাম। আর যদি কোনো প্রশ্ন থাকে তোমরা আমাদের এই ভিডিও নিচে কমেন্টে জানাইতে পারো, এবং তোমাদেরকে জিএসটি সম্পর্কে যে কোনো প্রকার হেল্প করার জন্য আমরা সর্বদাই আছি। আমরা চারজন, আমি গোলাম রাব্বি, আহাদুজ্জামান শুভ এবং আবির, সবাই তোমাদের জন্য আমরা সবসময় আছি। তোমাদের যে কোনো প্রয়োজনে আমাদের সাথে তোমরা যোগাযোগ করতে পারো। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ তোমাদেরকে অ্যাটেনশন দেওয়ার জন্য। সবাইকে সবার সুস্থতা এবং সবার ভালো ফলাফলের কামনা করেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।